ঊনপঞ্চাশ সূরা হুজুরাত, রুকু দুই, আয়াত আঠারো, মাদানী। দয়াময় মেহেরবান আল্লাহর নামে। হে বিশ্বাসীগণ, আল্লাহ ও তার রসুলের সামনে কোনো বিষয়ে নিজেদের খেয়ালবশত অগ্রণী হয়ে কথা বলো না। সবসময় আল্লাহ সচেতন থাকো। অবশ্যই আল্লাহ সব শোনেন, সব জানেন। হে বিশ্বাসীগণ, তোমরা নবীর কণ্ঠস্বরের চেয়ে তোমাদের কণ্ঠস্বরকে উঁচু করো না। নিজেদের মধ্যে যেভাবে উচ্চ কণ্ঠে কথা বলো, রসুলের সাথে সেভাবে উচ্চ কণ্ঠে কথা বলো না। অর্থাৎ তোমাদের ব্যক্তিগত মতামতকে রসুলের মতামতের ওপর প্রাধান্য দিও না, কারণ এতে তোমাদের অজান্তেই তোমাদের সৎকর্ম নিষ্ফল হয়ে যাবে। যারা রসুলের সামনে বিনম্রভাবে কথা বলে, তাদের অন্তর আল্লাহ সচেতনতার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। তাদের জন্য অপেক্ষা করছে ক্ষমা ও মহাপুরস্কার। হে নবী, যারা তোমার ঘরের বাইরে থেকে তোমাকে উচ্চস্বরে ডাকাডাকি করে, এদের অধিকাংশই নির্বোধ। তুমি ঘর থেকে বেরিয়ে আসার আগ পর্যন্ত যদি তারা ধৈর্য ধরে অপেক্ষা করত, তবে তা তাদের জন্যেই ভালো হতো। আল্লাহ ক্ষমাশীল ও পরম দয়ালু। হে বিশ্বাসীগণ, কোনো ফাসেক অর্থাৎ দুরাচারী তোমাদেরকে কোনো খবর বা তথ্য দিলে অবশ্যই তার সত্যাসত্য যাচাই করবে। তা না হলে হুজুগে পড়ে কোনো জনগোষ্ঠীর ক্ষতি সাধন করে ফেলতে পারো, তখন পরে তোমরাই অনুতপ্ত হবে। তোমরা জেনে রাখো, তোমাদের মধ্যে আল্লাহর রসুল রয়েছেন। তিনি তোমাদের কথা শুনে সিদ্ধান্ত নিলে বেশিরভাগ ক্ষেত্রে তোমরাই অসুবিধায় পড়তে, কিন্তু আল্লাহ তোমাদের কাছে বিশ্বাসকে প্রিয় করেছেন আর তোমাদের হৃদয় এর সৌন্দর্যকে গেঁথে দিয়েছেন। সেই সাথে সত্য অস্বীকার, সত্য ত্যাগ ও অবাধ্যতাকে তোমাদের কাছে অপ্রিয় করেছেন। আল্লাহর দয়া ও অনুগ্রহের ফলে তোমরা সৎ পথে রয়েছ। আল্লাহ সর্বজ্ঞ, প্রজ্ঞাময়। তাই বিশ্বাসীদের দুটো দল কখনো পরস্পর দ্বন্দ্ব সংঘাতে লিপ্ত হলে তোমরা বিরোধ মীমাংসা করে দেবে, কিন্তু তাদের এক দল যদি অন্য দলের ওপর বাড়াবাড়ি ও সীমালঙ্ঘন করে, তাহলে সীমালঙ্ঘনকারীদের বিরুদ্ধে তোমরা সংগ্রাম করবে। সীমালঙ্ঘনকারীরা আল্লাহর নির্দেশের পথে ফিরে না আসা পর্যন্ত সংগ্রাম করবে। তারা আল্লাহর পথে ফিরে এলে সুবিচার সহকারে আপোষ মীমাংসা করে দেবে। মনে রেখো, আল্লাহ সুবিচারকারীদের পছন্দ করেন।
বিশ্বাসীরা পরস্পরের ভাই, তাই যদি কখনো তারা দ্বন্দ্বে লিপ্ত হয় তাদের মধ্যে শান্তি স্থাপন করো, আর সব সময় আল্লাহ সচেতন থাকো, যাতে তোমরা অনুগ্রহ লাভ করতে পারো। হে বিশ্বাসীগণ, কোনো পুরুষ যেন অপর কোনো পুরুষকে উপহাস বা বিদ্রুপ না করে, কারণ উপহাসকারীর চেয়ে সে ভালো হতে পারে। আর কোনো নারী যেন অপর কোনো নারীকে বিদ্রুপ না করে, কারণ উপহাসকারিণীর চেয়ে সে ভালো হতে পারে। সাবধান, তোমরা একে অপরের বদনাম করো না, মন্দ নামে ডেকো না, মন্দ নামে ডেকে একে অন্যকে অপমান করো না। বিশ্বাসে স্থাপন করার পর মন্দ নামে ডাকা অতি গর্হিত কাজ। এ ধরনের গর্হিত কাজ করার পর যদি তওবা না করে তবে তারা নিঃসন্দেহে সীমালঙ্ঘনকারী জালেম। হে বিশ্বাসীগণ, তোমরা সাধারণভাবে অন্যের ব্যাপারে আন্দাজ অনুমান করা থেকে বিরত থাকো। আন্দাজ অনুমান কোনো কোনো ক্ষেত্রে গুনাহের কাজ। অন্যের ব্যক্তিগত ব্যাপারে গোয়েন্দাগিরি করো না। কারো অনুপস্থিতিতে গীবত অর্থাৎ পরনিন্দা করো না। তোমরা কি মৃত ভাইয়ের মাংস খেতে চাও? না, তোমরা তা ঘৃণা করো। আসলে গীবত করা মৃত ভাইয়ের মাংস খাওয়ার সমান। তোমরা সব সময় আল্লাহ সচেতন থাকো। নিশ্চয়ই আল্লাহ তওবা কবুলকারী, পরম দয়ালু। হে মানুষ, তোমাদেরকে আমি এক পুরুষ ও এক নারী থেকে সৃষ্টি করেছি এবং বিভিন্ন সমাজ ও জাতিতে ভাগ করেছি, যেন তোমরা পরস্পরের পরিচয় জানতে পারো। তোমাদের মধ্যে সেই ব্যক্তি আল্লাহর কাছে বেশি মর্যাদা সম্পন্ন যে বেশি আল্লাহ সচেতন। নিশ্চয়ই আল্লাহ সব জানেন, সব বিষয়ে সচেতন। বেদুইনরা বলে, আমরা বিশ্বাস স্থাপন করেছি। হে নবী, ওদের বলো, তোমরা আসলে এখনও বিশ্বাস স্থাপন করনি, বরং তোমাদের বলা উচিত আমরা বাহ্যিকভাবে নিজেদের সমর্পণ করেছি, কারণ তোমাদের অন্তরে এখনও সত্যিকার বিশ্বাস দানা বাঁধেনি। তবে যদি তোমরা আল্লাহ ও তার রসুলের আনুগত্য করো, তবে তোমাদের কর্মফল অনুপরিমাণও কমানো হবে না। নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। সত্যিকার বিশ্বাসী তারাই যারা আল্লাহ ও তার রসুলের প্রতি বিশ্বাস স্থাপনের পর কোনো ধরনের সন্দেহকে প্রশ্রয় দেয় না এবং জান মাল দিয়ে আল্লাহর পথে সর্বাত্মক সংগ্রাম করে, তারাই সত্যনিষ্ঠ।
হে নবী, ওদের বলো, তোমরা কি তোমাদের ধর্ম পালনের কথা আল্লাহকে জানাতে চাচ্ছ? অথচ আল্লাহ তো আকাশ ও পৃথিবীর সব কিছু সম্পর্কে অবহিত। নিশ্চয়ই আল্লাহ সব বিষয়ে সব কিছু জানেন। ওরা মনে করে ধর্মে সমর্পিত হয়ে তোমাকে ধন্য করেছে। হে নবী, ওদের বলো, ধর্মে সমর্পিত হয়ে তোমরা আমাকে ধন্য করনি, বরং বিশ্বাসের পথে পরিচালিত করে আল্লাহ তোমাদের ধন্য করেছেন, যদি তোমরা বিশ্বাসের ব্যাপারে সত্যবাদী হয়ে থাকো। নিশ্চয়ই আল্লাহ আকাশ ও পৃথিবীর সকল গোপন রহস্য সম্পর্কে অবগত, আর তোমরা যা করো আল্লাহ সবই দেখেন।